আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এখানে দেখতে পাচ্তেছেন যে গণতান্ত্রিক বাংলাদেশ সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে দেখতে পাচ্তেছেন যে দশ কার্তিক চোদ্দোশো বত্রিশ ছাব্বিশ অক্টোবর দু হাজার পঁচিশ। তো এখানে বলা আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিম্নবর্ণিত পদসমূহের সরকারি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত সত্যি প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এখানে এক থেকে চারটা পদ দেওয়া আছে, দেখতে পাচ্তেছেন। চারটা পদে আপনারা আবেদন করতে পারবেন। পদের নাম, পদ সংখ্যা, শিক্ষা যোগ্যতা এ টু জেড জানাবো, সাথে থাকবেন। আর যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর তারা আবেদন করতে পারবেন। তো আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখ এবং কোন লিঙ্কে গিয়ে আপনারা আবেদন করবেন বিস্তারিত জানাবো। আর কারো যদি প্রশ্ন থাকে তো এখানে দেওয়া আছে যে কোন পত্রিকা প্রকাশ পেয়েছে নিয়োগ বিজ্ঞপ্তিটা, অনেক পত্রিকা প্রকাশ পেয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। প্রকাশের এখানে দেওয়া আছে দৈনিক আমার দেশ পত্রিকা প্রকাশ পেয়েছে উনত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ ইংরেজি। তো আবেদন করার পদ্ধতি অনলাইন অনলাইন করতে হবে। তো আবেদনের শুরুর তারিখ দেখতে পাচ্ছেন, শুরু হবে তিন নভেম্বর দু হাজার পঁচিশ এখানে সকাল নয় ঘটিকা এবং আবেদন শেষ হবে তেইশ নভেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি বিকাল পাঁচ ঘটিকা। তো যারা তিন নভেম্বর আবেদন শুরু হবে, তিন নভেম্বর আগেই যারা কম্পিউটার দোকানে আবেদন করতে যাবেন তো আবেদন হবে না। তিন নভেম্বর শুরু হবে, তো আপনাদেরকে যেতে হবে চার বা পাঁচ তারিখের মধ্যে। তো এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আপনারা আবেদন করতে পারবেন, M O S A Teletalk dot com B D. তো এখানে যে পদটা দেওয়া আছে সর্বশেষ এখানে দেওয়া আছে অফিস সহায়ক। অফিস সহায়ক পদে দেওয়া আছে এখানে উনপঞ্চাশ জন, উনপঞ্চাশ জন লোক নেওয়া হবে। তো শিক্ষাগত মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। যারা ম্যাট্রিক পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। তো বাংলাদেশের সকল যারা আবেদন করতে পারবেন। তো এখানে দেওয়া আছে জাতীয় বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। তিন নং পদে বলা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলো গ্রেডের বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। পদ সংখ্যা দেওয়া আছে বিশটি, বিশ জন লোক নেওয়া হবে পদে। শিক্ষাগত মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রার সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ ও বাংলা বিশ শব্দ এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনা দক্ষতা থাকতে হবে। তো ইন্টার পাস থাকলে পদে আপনারা আবেদন করতে পারবেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে। দুই নং পদে বলা আছে ক্যাশিয়ার। ক্যাশিয়ার পদে একজন লোক নেওয়া হবে। এখানে স্নাতক বা ডিগ্রি পাস থাকতে হবে, অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা বলতে থাকতে হবে। তো এক নং পদে বলা আছে, দেখতে পাচ্ছেন যে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তোরা গ্রেডে বেতন দেওয়া হবে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। পদ সংখ্যা দেওয়া আছে পনেরোটি, পনেরো জন লোক নেওয়া হবে পদে।
শিক্ষাগত মান থাকতে হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি, অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে। তো ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি থাকতে হবে ইংরেজিতে তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্স পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে বয়স, যাদের বয়স সকল পদের প্রার্থীর ক্ষেত্রে এক দশ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের বয়স সীমা আট থেকে বত্রিশ বছর হতে হবে। তো এখানে দেওয়া আছে যে এক ও তিন নং ক্রমিকের পরিণত প্রতি প্রার্থীদের ক্ষেত্রে বয়সীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে দেওয়া আছে, এখানে দেখে আপনারা আবেদন করবেন। আর এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কে আপনারা আবেদন করতে পারবেন। এই যে দেওয়া আছে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী করণীয়। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি এই যে website M O S A Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। তো আবেদনের সময়সীমা আগে বলছি, এখানে বলতেছি যে দেওয়া আছে অনলাইনে আবেদনপত্র পূরণ আবেদন ফি জমা শুরুর তারিখ ও সময় দেওয়া আছে তিন এগারো দুই হাজার পঁচিশ সকাল নয়টা হতে। অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখের সময় অর্থাৎ লাস্ট ডেট দেওয়া আছে তেইশ এগারো দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। তো নভেম্বর তেইশ তারিখ লাস্ট ডেট। আর অবশ্যই এখানে দেওয়া আছে যে তো স্বাক্ষর লাগবে এবং ছবি লাগবে দেওয়া আছে। দৈর্ঘ্য তিনশো প্রস্থ আশি পিক্সেল, রঙিন ছবি এই যে দেওয়া আছে সব কিছু এখানে। তো আপনারা কম্পিউটার দোকানে গেলে আপনারা আবেদন করতে পারেন খুব সহজভাবে, তারা করে দেবে। তো আবেদনের ফি বাবদ কত টাকা দিতে হবে দেওয়া আছে। তো এক ও দুই তিন ক্রমিকের পদের জন্য আবেদন ফি দিতে হবে একশত টাকা। টেলিটকের সার্ভিস দিতে হবে বারো টাকা, মোট একশত বারো টাকা এখানে দেখতে পাচ্ছেন। আর চার নং ক্রমিকের পদের জন্য দিতে হবে পঞ্চাশ টাকা, এখানে সার্ভিস চার্জ দিতে হবে ছয় টাকা, মোট ছাপান্ন টাকা। ছাপান্ন টাকা পেমেন্ট করতে হবে। আর কীভাবে টাকাটা পেমেন্ট করবেন এই যে এই দেওয়া আছে। তো অবশ্যই টেলিটক সিম থাকতে হবে, টেলিটক সিমের মাধ্যমে টাকা পেমেন্ট করতে হবে, অন্য সিম দিয়ে হবে না। তো কম্পিউটার দোকানে গেলে তারাই করে দিবে সব কিছুই। তো এই ছিল বিষয়। তো কারো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা সকল ধরনের সরকারি চাকরির নিয়োগপত্র পেতে চান অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন। নিয়োগপত্র আসার মতো আপলোড দিয়ে থাকি আপনাদের উদ্দেশ্যে। তো এখনও শুরু হয়নি আবেদন, তো আপনারা চার বা পাঁচ তারিখের মধ্যে গেলে আপনারা আবেদন করতে পারবেন। তো এই ছিল বিষয়, দেখা হবে নতুন কোনো সার্কুলার নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।